আমরা দিব। আমরা কোরবানির পশু কিনতে গিয়ে ভুলেও যে ভুলটা করব না, সেটা হচ্ছে একেবারে নামি দামি বড় গরুটা কেনার জন্য হারাম পথে উপার্জন করে নাম করা বড় গরুটা আমরা কিনতে যাব না। আমরা কোরবানির পশু যদি একেবারে জীর্ণ শীর্ণ হয়, সুস্থ পশুটা কিনবো, আল্লাহর জন্য কিনবো এবং কোরবানি আল্লাহর জন্য করব। সবচেয়ে বিগ বস এবার আমি কিনবো। যারা বিগ বস কিনে অধিকাংশ জনের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না, কারণ তারা লোক দেখানোর জন্য এই বিগ বসটাকে কিনেছে। বিভিন্ন নায়কের নামে গরু পাওয়া যায়, ওই গরুটা কিনেছে, এগুলো শুধুমাত্র লোক দেখানোর জন্য কিনেছে, এগুলো আল্লাহর কাছে কবুল হবে না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা শুধু দেখবেন আপনার তাকওয়া ঠিক আছে কিনা, আল্লাহর জন্য আপনি কিনেছেন কিনা। অন্য কোনোটা আল্লাহর কাছে পৌঁছাবে না, শুধু পৌঁছাবে আপনার তাকওয়া। শরীকে কোরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবাই কারাম সফররত অবস্থায় ছিলেন এবং সফররত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কারাম উটের মধ্যে 7 শরীকে উটের মধ্যে তিনি কোরবানিতে অংশগ্রহণ করেছেন সাহাবাই কারাম। সেই দৃষ্টিকোণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কারাম থেকে যাহা প্রমাণিত হয় এটার বিরুদ্ধে বলার কোনো সুযোগ আমাদের নেই। হ্যাঁ, তবে উত্তম হচ্ছে আপনি আপনার নিজের পক্ষ থেকে যদি আপনি একটা ছাগলও দেন, 1 বছর বয়সের একটা ছাগল যদি আপনি দেন, এটা সবচেয়ে উত্তম শরীকে দেওয়ার চাইতে। কারণ যাদের সঙ্গে আপনি দিয়েছেন তাদের ইনকামটা হালাল কিনা, তারা নামাজি কিনা, এই বিষয়গুলো ইনশিওর করা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই জন্য আমরা এই বিষয়টা খেয়াল করি ইনশাআল্লাহ। জবাইয়ের সময় কোন দোয়া পড়তে হয়? জবাইয়ের সময় আমরা যে দোয়াটা পড়ি, এক্ষেত্রে ছোট্ট একটা ভুল আমরা করি এবং এটা 100%-এর ভিতরে 99% লোক জবাইয়ের ক্ষেত্রে এই ভুলটা আমরা 99% লোক করি। সেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। বাংলাদেশে আমরা বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এক্ষেত্রে যে ভুলটা আমরা করি, হাদিসের ভিতরে আসছে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, এখানে একটা ওয়াও যুক্ত ছিল। এই যুক্ত ওয়াওয়ের কারণে অর্থটা অনেক গাম্ভীর্যপূর্ণ হয়। শুরু করছে আল্লাহর নামে এবং আল্লাহ সবচেয়ে বড়। এখানে ওয়াওটাকে যুক্ত করে নিলে অর্থের দিক থেকে সবচেয়ে গাম্ভীর্যপূর্ণ অর্থ হবে। তাহলে জাবায়ের সময় আমরা যে দোয়াটা পড়ব সেটা হচ্ছে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, এবং সবাই মিলে পড়ব। শুধুমাত্র যিনি জাবে করছেন তিনি না, আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, যারা গরুটাকে ধরেছেন, সবাই আমরা আল্লাহর নামটা উচ্চারণ করব। এটা হচ্ছে সুন্নাহ। এরপরে কোরবানির বদলে যদি কেউ মূল্য সদাকা করে দেয়, তাহলে কোরবানি আদায় হবে কিনা। এটা আমরা প্রত্যেক কোরবানির সময় আমরা দেখি যে কোরবানি আসলেই এক শ্রেণীর দুষ্ট চক্র বের হয়ে যায়। তারা বন্যার দোহাই দিয়ে বলে যে বন্যার্থ মানুষ তাদের পাশে দাঁড়ায়, কোরবানি করার দরকার নাই। এটা মারাত্মক ধরনের ফিতনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান ওয়াজাদা সাআ ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার অর্থ আছে, সামর্থ্য আছে, তারপরেও কোরবানি করে নাই, ওয়াজিব কোরবানি তরক করেছে, সে যেন আমাদের মুসাল্লায় না আসে। তাহলে নবীজি কি পরিমাণ রাগান্বিত হলেন যে সে যেন কোনোভাবে আমাদের মুসল্লায় না আসে। এজন্য এই বিষয়ে আমরা সতর্ক থাকি। কোনোভাবেই কোরবানির মতো এমন সওয়াবের বিষয় আমরা কোনোভাবেই ছেড়ে না দিই।